নয়। আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হচ্ছে ঈদুল আজহার জামাতের সময়ের যে বিষয়টা, আপনারা চিন্তা করেন যদি ভোর সকালে আগে আগে জামাত দিই তাইলে অনেকেই জামাত পাবে না। আমি আপনাদেরকে জানায় দিতে চাই, যারা ভোর সকালে জামাত পাবে না, দুপুরে দিলেও তারা পাবে না। কারণ তারা জামাতের সময় যদি দেন সাতটা বাজে, তারা ছয়টা চল্লিশে যায় গোসল করতে। কি বলেন, ঠিক না বেঠিক? আছে আর বিশ মিনিট, উনি এখন যাইতেছে ঘুমের থেকে উঠে, এখন উনি ব্রাশ করবে, তারপরে গোসল করবে, গোসল করে পাঞ্জাবি টাঞ্জাবি গায়ে দিয়া আতর সেন মাইকা, তারপরে উনি মসজিদে আসবে। তা আস্তে আস্তে ওনার গোসল করতেই চলে যায় অনেকক্ষণ। ছয়টা বাজে জামাত দিলে যেমনিভাবে উনি পাঁচটা চল্লিশে যাইব গোসল করতে, সাতটা বাজে জামাত দিলে উনি ছয়টা চল্লিশে যাইব। আপনার আমার কথায় যারা অলস তারা আগে আসতে পারবে না, যারা দেরি করার তাদের দেরি সারা জীবন থাকবে, কিয়ামত পর্যন্ত ওনারা সময় মতো উপস্থিত হতে পারবে না। ঠিক না ব্যাঠিক বলেন? আর যারা কুরবানির মর্ম বুঝে, ঈদুল আজহার মর্ম বুঝে, তারা চাইবে যে সুন্নত পদ্ধতিতে ঈদের জামাতটা করে রাসূলের সুন্নাহ অনুযায়ী কুরবানির জবাইকৃত পশুর গোশত দিয়ে সকালের নাস্তাটা করে নেয়। কিন্তু বাংলাদেশে কয়জন কুরবানি দাতা কুরবানির পশুর গোশত দিয়ে সকালে নাস্তা করতে পারে? আপনি দেখেন কয়জনের পক্ষে এটা সম্ভব হয়? সংখ্যাটা খুব কম না? একেবারেই কম। কিন্তু কেন এই সুন্নতটা হারায় গেল? কুরবানির পদ্ধতি তো আল্লাহর হাবিব শিখিয়ে গেছেন, ঈদের দিনের পদ্ধতি তো আল্লাহ রাসূল শিখিয়ে গেছেন। তাইলে আমরা রাসূলের পদ্ধতি ছেড়ে আমাদেরকে এটা কারা শিখালো যে ঈদের কোরবানিদের জামাত আটটা বাজে, নয়টা বাজে, বিভিন্ন জায়গায় হয়, এগুলো কোথা থেকে আসছে? এগুলো আসছে ওই যে আমাদের বাঙালিরা সময় মতন উপস্থিত হতে পারি না আমাদের জন্য। ততএব যাদের কাছে ঈদের নামাজের গুরুত্ব এতই কম যে বছরে একবার ঈদুল আজহার জামাত, এই দিন উনি সময় মতো উপস্থিত হতে পারবে না, ফজরের নামাজ তো ভাই নাই, এটা তো আর বললাম না, এই দিন উনি উপস্থিত হতে পারবে না, তাইলে ওনার জন্য আমার সময় বাড়ানো কমানো দরকার নাই। তো আমার দেখতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের রেগুলার নিয়মিত মুসল্লি যারা এক কাতার বা দুই কাতার, তারা যখন বলে ঈদের জামাত, তখন যে তারা কখন উপস্থিত হতে পারবে, তাদের জন্য কখন সুবিধা হবে, তাদের যখন সুবিধা হবে আপনারা ঈদের জামাতটা আপনারা তখনই দিয়েন। কোরবানির জবাইকৃত পশুর গোশত দিয়ে সকালের খাবার শুরু করে যে সুন্নত, এটা বিলুপ্ত হয়ে গেছে। এই বিলুপ্ত হওয়া সুন্নত যদি কারো দ্বারা জিন্দা হয়, এটা আপনার আমার সবার যদি একটা ঐক্যমতের মাধ্যমে, একটা মতামত সহমতের মাধ্যমে যদি হয়, তাইলেও একশত গলা কাটা শহীদের সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে কেন আপনারা ওই যারা দেরি করবে তাদের দিকে তাকাই এই সওয়াব থেকে আপনারা বঞ্চিত হবেন?